মা, ও তুই নে মা, বাজার।
প্রতি প্রতি একই শাক, খালি লাউ আর শাক নিয়েছ, মাছ কই?
মাছ মাছ করো, মাছ খাইতে হইলে পোলার কাছে যাও গা। যে পোলার শিক্ষিত বানাইছো, জাগা সম্পত্তি বেবাক বেচ্চা পোলার লেখাপড়া বানাইছো, লেখাপড়া করেছো, শিক্ষিত বানাইছো, মাছ খাইবা যাও পোলার কাছে যাও। আমি কুলি কাম কইরা আর কদ্দূর করুম, মাছ আনুম, কত কিছু করুম। আরো
তুমি খালি কিছু কইলেই পুলার কাছে যাইবার কও, কেন আমি কি দোষ করছি কওছে?
তোমার দোষ না, তুমি কার দোষ দিমু? জাগা সম্পত্তি বেচা একে ঘুষ দিয়ে পোলার চাকরি তো লইছ, একে বড় চাকরি করবো, চাকরি করছে, চাকরি করে কি করছে শুনলাম ঢাকা নাকি এক বিদেশি এক ম্যাম বিয়া করে লইছে, বিয়া শাদি করে হনে লইছে। হনে যাও, হনে যাও, পোলার কাছে যাও, যে খাও গা থাকো গা, ভালো ভালো মাছ মাংস আর কত কিছু খাওয়াইব।
শুনো, আমি তো ভালোর জন্যই জায়গা সম্পদ বেচে আরে চাকরিতে পাঠাইলাম, কিন্তু কেরা জানবো যে চাকরিতে যাইয়া আমাকে ভুইলা যাব, বাড়ির কোনো খোঁজ খবর নিব না। কও, হেডাও কি আমার দোষ?
না, তোমার দোষ না, এই রইছে আমাকে কপালের দোষ। পোলারে
হেডাই কপালের দোষী, তা না হইলে কি একটা মাত্র পোলা দূরে যায় বাপ মা ভুলা যাইব এমন কি হয়?
বিয়া করছে না, যে এত ম্যাম বিয়া করছে, অনেক বাবা মার কথা মনে আছে? কইতে লেখাপড়া, কইতে এত বড় চাকরি, হে খবর তো নাই। অনেক ম্যাম পাইয়া সব বইলা গেছে গা। একটা ফোন পর্যন্ত দেয় না, যে একটা ফোন দিয়া বাবা মার খোঁজ খবর লবো তাও না। বাপে যেতে কুলি কাম করে খাইটা মরে, সেই খবর আছে নি? সেই খবরটা পর্যন্ত লয় না। আমার হচ্ছে যত জ্বালা। এখন যা আনছি তাই খাও, আমার আবার বাজারে যাইতে হইব, বাজারে যাই দিই আর দুই একটা পোজার খেপ দিতে পারি কিনা।
বাজারে কেন, শহরে যাই স্টেশনে যাইতে পারো না?
শহরে যাই কি করুম, এখানে বাড়ির সামনে যে বাজার যা কামা হইব তাই তুমি শুক্রিয়া আদায় করো, হেই ভালো। আমার শহরে যাওয়া লাগবো না, গেলাম।
আয়া খায়া যাইও।
আচ্ছা আচ্ছা, খাই যাবো না, তুমি রান্না করো।
হায় রে পোলা, পোলারে কত টাকা খরচ কইরা বড় চাকরি নিয়ে দিলাম, এই মোরা সুখে থাকুন বলে। পোলায় চাকরিতে যাইয়া বড় লোকের মায়া বিয়া কইরা আমাকে ভুইলা গেছে। বাপে যে কুলির কাম করে সেইটাও জানে না। আরে মোরা আমরা দুঃখের সাগরে পইরা মরি।
ও কুলি ভাই, এদিকে আসেন, আসেন ভাই, জলদি আসেন। এই যে সেভেন আপ নিয়ে যান, এক কেস করে ফ্রি দিচ্ছি।
দেন স্যার, দেন
এই লন, এই লন আপনার 10 টাকা, এই লন আপনার 10 টাকা। যান ভাই।
ভাই, আপনার ছেলেটা কি আর আইব না? এত কষ্ট করে এত টাকা দিয়ে ছেলেরে চাকরি নিয়ে দিলেন, শুনলাম আবার কোন যে বিয়া করছে, তা আপনি করে কোনো খোঁজ খবরই নাই না।
হ্যাঁ না রে ভাই, ওখানে শহরে বড় চাকরি করে, বড় লোকের মেয়ে বিয়ে করছে, অনকে বাপ মার খবর আছে? বাপ মা কি খায় না খায় কোনো খোঁজ খবর নাই। নাহলে কি আর এই বয়সে কুলিগিরি করি?
ভাই, আপনি ঢাকা যাই হারেন না, ঢাকা যাইয়া পোলা কনে আছে একটু খোঁজ খবর নেন। এইভাবে আর কতদিন কতদিন আর এই কুলির কাম করে চলবেন?
ভাই রে।
এখন বয়স তো প্রায় শেষের দিকে, এই কষ্ট কি আর এখন আমরা সহ্য হয়?
হ ভাই, তোমরা তো কও ঢাকা শহরে কি ছোট, কই যায় বিশ্রামও কই পামু। আর বয়সের কথা কও, এই কুলি কাম করতে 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 একদিন মরে যাবো, গরিবের জীবন এই তো।
তারপরেও ভাই শোনেন, ঢাকা শহর যত বড়ই থাক, আপনি যান, যাইয়া একটু খোঁজ করে দেখেন যে কোন অবস্থায় কি অবস্থায় আছে।
হ্যাঁ, ওর মা কদিন ধরে তো উদাস উদাস করতেছে, পোলাটা কোন হালে আছে না আছে, যাউন লাগবো। তাই কি ভাই, একটু খোঁজ খবর থাকলে, ঠাই ঠিকানা থাকলে খুঁজতে একটু সুবিধা হইতো আর কি।
রহিম ভাই, গ্রাম এখন কাজকর্ম কম কম হয়, এখন তার সাথে আমার মনে হয় শহরে গেলেই ভালো।
হ,
এখন যাই শহরেই যাই গা।
আমারও পোলার মা খালি কয় শহর যেতে শহর যেতে।
হ্যাঁ, শহরে যাই।
ওই কুলি যাবা?
যাবো স্যার, কই যাবেন?
এই সামনেই।
চলেন যাই। ভাই তুমি থাও, আমি খেপটা নামাই দিই।
হ্যাঁ দেখে হয় না যাই।
কি হলো, যাও, ওর পিছন দিকে তাকায় থাকো কেন?
যাইতেছি স্যার।
কি হলো, যাও।
আমার পোলা আমার চিনতেছে না, ঘটনা কি? নাকি চিহ্ন না চিনার বান করতেছে?
আমার বাপে যে কুলির কাজ করে, এটা আমার বউর আমি কেমনে কমু যে এটাই আমার বাপ? ইস, কিছু মুশকিলে পড়লাম না।
স্যার কোন রাস্তায় যাবো?
এইদিকে যান।
এই রাস্তায়?
হ্যাঁ এদিকে, এদিকে যাও, এদিকে যাও, বাম দিকে যাও,
এদিকে।
বাম দিকে যাও, বাম দিকে। বাড়িটা আমার আগের মতোই আছে। মা, মা কই গেলা?
তুই তুই আইছিস বাবা?
হ মা, আমি আইছি।
এতদিন পরে মায়ের কথা মনে পড়লো।
স্যার এটা কি আপনার বাড়ি?
হ নামাও।
তুহিনের বাপ,
কেডায় কেডায় তুহিনের বাপ? আমি কার বাপ না, আমি তো কুলি, আমি বাজারের কুলি, আমি কার বাপ না, আমি কার বাপ হইতে পারি না।
তুমি ব্যাগ নামাও। তুহিন, তোর বাপের মাথায় বোঝা দিছস?
তুই নে মা, ও আমার পোলা না। বাজারে বাজারে যখন গাড়ি থেকে নামলো, বাজার বোঝায় মানুষ, তখন তো বাবা বললে ডাক দেয় নাই, তখন কুলি করে ডাক দিছে। আমি তো কুলি, আমি কেন বাবা হইতে পারি না?
তুই এটা আমি কি শুনলাম? ভরা বাজারের মধ্যে তুই তোর বাপের কুলি কইয়া মাথায় বোঝা তুলে দিছস? তোরে কি লেখাপড়া করাইছিলাম আজকের এই দিন দেখবার নিগা? বুঝছি সবকিছুর নষ্টের মূল হইলো এই বউ। তুই বিয়া কইরা আমাকে ভুলে গেছস, আমাকে সাথে তুই এইরকম আচরণ তো আগে করতি না। বুঝবার পারছি, বুঝবার পারছি, আমরা খুব বুঝবার পারছি।
সি সি তুহিন সি, তোমার কাছ থেকে আমি এসব আশা করি নাই। তুমি তুমি আমার সব বলছো, তোমার পরিবারের কথা আমি সব শুনছি, কিন্তু তুমি তুমি তো কখনো তোমার বাপের কথা বলো নাই। সরো আম্মা, বিশ্বাস করেন আপনারা আমার ভুল বুঝেন না। তুহিন, তোমার দ্বারা কিন্তু আমি এটা আশা করি নাই তুমি এত নিচে নামতে পারো। যখন অটো থেকে নামলাম, তুমি তো তোমার বাবারে দেখে একবার বুকে জড়ায় নিতে পারতা, একবার বাবা বলে ডাকতে পারতা, তুমি সেই কাজটা একবারও করো নাই। এত বছর পর নিজের বাবার সাথে দেখা হয়েছে, তা না কইরা তুমি এই ভারী বোঝাটা তুমি তোমার বাপের মাথায় তুইলা দিলা। কিভাবে পারলা? তুমি এত নিষ্ঠুর কিভাবে হইতে পারলা বলো? আমার উত্তর দাও। আগে যদি জানতাম তুমি এইরকম, নিজের বাবার পরিচয় দিতে তোমার এতই লজ্জা করে, আমি না তোমার বউ, আমার কাছে তোমার পরিচয় দিতে কিসের এত লজ্জা, কিসের? আজকে তোমার জন্য আম্মা আমার ভুল বুঝলো, আমি কিনা তোমার এইসব শিখাইছি। কিন্তু না না আব্বা আম্মা, আমি সব জানি। আপনার আপনাদের জমি বিক্রি কইরা আপনার ছেলেরা সেই ছোট্ট থেকে লেখাপড়া করে এই পর্যন্ত বড় করছেন, ভালো একটা চাকরি নেওয়াইছেন, আর ও কিনা এইভাবে তার প্রতিদান দিল। আমি সব টাকা জমিয়ে রাখছি, একটা টাকা নষ্ট হইতে দেই নাই, সব টাকা আপনাদের হাতে তুইলা দিব বইলা। আর আম্মা, আপনি যে আমার ভুল বুঝলেন, আপনারা ভুল বুঝছেন না। আর আম্মা, আপনি কি এটা জানেন, ও বাড়িতে আসতে চায় নাই, আমি ওর জোর করে নিয়ে আসছি। যখন আপনাদের এই কাহিনীগুলো শুনলাম, আমি ওর নিয়ে আসছি বুঝাইয়া, আপনাদের কাহিনীগুলো শুই না আমি নিজেরা ঠিক রাখতে পারি নাই। আর আমার শ্বশুর যে কুলি, এইটা আমি জানতাম না। আব্বা, আমি সবই জানলাম, বুঝলাম এবং শুনলাম। আপনার আর কুলিগিরি করতে হবে না, আর কুলিগিরি করতে হবে না। এই লাখে 10 লাখ টাকা আছে, এই সম্পূর্ণ টাকা আপনার। আপনি গঞ্জে একটা দোকান দিবেন, বিজনেস করবেন, সেই সব কইরা আপনি আমাদের সংসার চালাবেন। আপনার আর এসব করতে হবে না, করতে হবে না।
তুহিনের বাপ, এতক্ষণে আমি বুঝলাম এই পরের মেয়ার কোনো দোষ নাই, আসলে আমার পোলাই ভালো না।
আমার বৌমা এইখানেই থাকবো, তুই বাইরে যা, তোর এই বাড়িতে থাকুন নাই, যা বাইরে যা।
বাবা, ও বাবা, তুমি আমার ক্ষমা করে দাও বাবা, তুমি আমারে মাফ করে দাও। আসলে বাবা আমি বুঝতে পারি নাই, যখন আমি হঠাৎ করে এসে গাড়ি থেকে নামলাম, সাথে বউ আসিল, কি বলবো আমি বুঝতে পারি নাই, আমি হুট করে বইলা বলাইছি বাবা। এখন তুমি যদি আমারে মাফ না করো, আমারে খোদাও মাফ করবো না বাবা। তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও।
আরে পাগল, তুই এত বছর পড়াইছস, আমি তো সেই আনন্দ থামাইতে পারতেছি না বাবা।
সত্যি কইছো
তোর উপরে আমার কোনো রাগ নাই বাবা, কোনো অভিমান নাই।
বাবা?
এখন কান্দে কান্দে বন্ধ করো, চলো ঘরে চলো। তুহিন আয়।
বাবা, এটা আমি নিতে পারবো।